আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ। ও আল্লাহ, আমরা তোমার সন্তুষ্টি চাই, তোমার জান্নাত চাই। হাদিসে পাকে নবী বলেন, যেই উম্মত আল্লাহর কাছে দোয়া করে, হে মালিক তোমার সন্তুষ্টি চাই, তোমার জান্নাত চাই, জান্নাত আল্লাহকে নাকি বলতে থাকে, হে আল্লাহ যারা আমাকে চায় আমিও তাদের চাই। বেহেশত আজা কে আজারে না বাসদ, কাসেরা বা কাসে কারে না বাসদ। এই সাউন্ড কমলো কেন? কষ্ট হয় আপনাদের? আল্লাহ চাইলে হয়, বান্দা চাইলে হয় না। আল্লাহ সবাইকে কবুল করেন। পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন। পাশ করার জন্য পুঁজি লাগবে, নাম কি? ধৈর্য। এই ধৈর্য আবার তিন প্রকার আছে। ধৈর্য আছে? আছে। কেউ বিড়ি টানার নেশা উঠে দৌড়, কি? আল্লাহ হেদায়াত দান করেন। এখানে বসার জন্য ধৈর্য লাগবে, আসার জন্য ধৈর্য না থাকলে সম্ভব না। যারা ধৈর্য ধারণ করে কষ্ট করে এখানে আসছেন আর বসছেন, মোনাজাত দিয়ে কান্না করে দোয়া করে যাবেন। আল্লাহর ওয়াদা, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি এদের জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতীদের খাতায় নাম উঠায় দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। কয় জিনিসের দ্বারা পরীক্ষা বলেন না কেন? এক নম্বরে ভয়, দুই হলো ক্ষুধা। ভয়ের দ্বারা পরীক্ষা নিবেন আমার আল্লাহ, ক্ষুধার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। তিন নম্বরে মালের ঘাটতি, 4 জানের ঘাটতি, 5 ফলের ঘাটতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। ধৈর্য না থাকলে পাশ করা সম্ভব না। এই ধৈর্য আবার তিন প্রকার। মুসিবতের বেলায় ধৈর্য, এবাদতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। একটা মুসিবত আসছে, কারণ আপনি অধৈর্য হয়ে আল্লাহরে গালাগালি শুরু করলেন। আল্লাহর কি চোখ নাই, খালি আমারই দেখে? এত বিপদ, তো নামাজ পড়ে লাভ কি, রোজা রেখে লাভ কি? আল্লাহরে এত ডাকি, বেনামাজির আল্লাহ ধরে না, আমারে কেন আল্লাহ ধরে? আল্লাহ না জানায় দিছে, বেঈমানেরে আমি দুনিয়া জান্নাত বানায় দিলাম, যত শান্তি ওরা দুনিয়ায় করবে, আর মুমিনের একটু কষ্ট কর, আমি আল্লাহ তোদের জন্য অনন্তকালের ঠিকানা জান্নাত বানায় রাখছি। রহমতের নবী বলেন, আমি মুহাম্মদ দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, কিন্তু না, আমি দোয়াটা উল্টা করেছি। হে মালিক, তুমি আমারে গরিবী হালাতে রাখিও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও। রহমতের নবী বলেন, এরে গরিবেরা, ধৈর্য ধারণ করিও, বড় লোকের বাড়ি গাড়ি দেখা আফসোস করিস না। কিয়ামতের ময়দানে আমি নবী বলে গেলাম, ওই টাকাওয়ালা বাড়িওয়ালার 500 বছর আগে তোরে আমার মাওলা জান্নাত দিয়ে দিবেন। বড় লোকের কত আগে জান্নাত? 500 বছর আগে। কোন গরিব? গাঞ্জাখোর? বহু গরিব আছে গাঞ্জা খায়, রিক্সা চালায় টাকা কামাই করে ক্যারাম বোর্ড খেলে, লুড্ডু খেলে, এরম বেয়াদব আছে না নাই? এই গরিব জান্নাতে যাবে? আল্লাহ রসুলের আদর্শ ফলো করে যেই গরিব চলবে, এমনও গরিব এই জমিনে আছে না নাই? না খাইয়া থাকে, তারপরও মসজিদের জামাত ছুটে না, আছে না নাই? যত বৃষ্টি হোক ভিজিয়া হলেও নামাজে হাজির। কত গরিব আছে রিক্সা চালায়, আজান হলে নামাজে দাঁড়ায় যায়, ভোর রাতে আমার মালিকের কাছে কান্না করে, হে মালিক, রহমতের দরজা খুলে দাও, যত বিপদে পড়ি না কেন তোমাকে যেন ভুলিয়া না যাই। তোমাকে ভুলে গেলে আমার দুনিয়াও শেষ। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই হে খোদা। বহু আল্লাহর বান্দা গরিব, রাতের গভীরে গুনগুন করে যায় নামাজ বিছায় কান্না করে, হে মালিক, যত কষ্ট করে জীবন চালাই যেন তোমাকে ভুলিয়া না যাই। জমিনে গিয়া কাজ করে, জবানে আমার মাওলার জিকির চালু থাকে। রাস্তায় গাড়ি চালায়, জবানে আল্লাহর জিকির চলতে থাকে। ওই বান্দা যখন ঘুমের বিছানায় যায়, জবানে জিকির চলতেই থাকে। এক পর্যায়ে জিকির করতে করতে যখন ঘুমায় যায়, আল্লাহ বলেন, ফেরেশতারা লেখ, আমার বান্দা সারা রাত জিকিরের মধ্যেই কাটায় দিয়েছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। অনেক সময় গুনাহ সুযোগ আছে করা যায়, কিন্তু ওই সময় ধৈর্য ধারণ করে। ওরে আমি যদি গুনার মজা পাইয়া গুনাহ করি, তবে এর সাজা বড় কঠিন হয়ে যাবে। শীতের মধ্যে বড় ঘুম, ফজরের 4 রাকাত নামাজ বাদ দিয়া ঘুমাইলে 20 মিনিটের মজা, কিন্তু 20 মিনিটের নামাজ না পড়া ওই 20 মিনিটের মজার সাজা যে কত কঠিন। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাকবেন, ও বেনামাজিরা কই, আয় 20 মিনিটের মজা পাইয়া ফজরের 4 রাকাত নামাজ যারা পড়ো নাই, আমি আল্লাহ ইনসাফের বিচার করার জন্য আজকে দাড়ি পাল্লা ওজন করে রাখবো। জাহান্নামও তোমার অপেক্ষায় আছে, রেডি হও। আমার আল্লাহ বলবে, ও বেনামাজিরা, নামাজিদের থেকে আজকে আলাদা হইয়া যাও। আমি আল্লাহ আমার নামাজিদেরকে ডান হাতে পুরস্কার দান করব, ওরা আমার আরশে আজিমের নিচে গিয়ে আশ্রয় নিবে। নূরের তৈরি আরশে আজিম, ওই নূরের তৈরি আরশে আজিমে কোনো বেনামাজির জায়গা নাই, কোনো গুনাহগারের জায়গাও নাই। নামাজি বান্দারা নূরের তৈরি আরশে আজিমে গিয়ে আশ্রয় নিবে। ওখান থেকে আমার মায়ার নবী আস্তে আস্তে সবাই কিনে জান্নাতের দরওয়াজায় যাবেন। জান্নাতের গেইটের সামনে একটা বিশাল বড় পানির কূপ আছে, ওখানে গোসল করাবেন। গোসল করা মাত্র, ওটার নাম আবে হায়াত, আবে হায়াতের পানি দিয়া গোসল করা মাত্র সমস্ত কালো মানুষ সুন্দর হয়ে যাবে। বুড়া এবং বুড়ি বৃদ্ধা যারা সব যুবক যুবতী হয়ে যাবে, দাড়ি বিহীন হয়ে যাবে। রহমতের নবী গিয়া বিসমিল্লাহ বলবেন, জান্নাতের দরওয়াজা খুলিয়া যাবে। আল্লাহর বান্দারা সব নবীর সাথে জান্নাতে ঢুকবে। অন্যদিকে যারা বেনামাজি গুনাহগার, আল্লাহ তাআলা বলবে, ও বেনামাজি গুনাহগারেরা, নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা। গুনাহগারেরা এমন ভয়, আলাদা হইতে চাইবে না, কারণ অন্যদিকে জাহান্নামের আওয়াজ। আমার আল্লাহ তখন কুদরতি ভাবে একটা ঝাঁকুনি দিবেন, এমন একটা বাচুনি দিবেন, বাচুনি দেওয়া মাত্র গুনাহগারগুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের দরওয়াজায় হাজির। আল্লাহ গাইবি আওয়াজ আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে, এই বেনামাজিগুলো জাহান্নামের শিকল লাগাইয়া বাঁধো, এদের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাও। এমন ভাবে শিকল লাগায় বলবে, লাইনে দাঁড় করাইয়া দাও, বাম হাতে আমি আমল নামা দিয়ে দিব। বাম হাতে যখন আমল নামা দিবে, আল্লাহ পাক বলবে, ফেরেশতারা, আমি অর্ডার করলাম এই বেনামাজি গুনাহগার জাহান্নামী দুনিয়াতে আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেয়া সূর্যের আলো, আমার দেয়া চাঁদের আলো, আমার দেয়া জমিনের ফসল খাইলো, আমার দেয়া নদীর মাছ খাইলো, আমার দেয়া কত নেয়ামত খাইয়া আজান শুনিয়া নামাজে যায় নাই, নামাজ পড়ে নাই, এমন কপাল পোড়া নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই। এত বড় নিকৃষ্ট কপাল পোড়া, নিজেও দাড়ি রাখে নাই, অন্যে দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই, নিজেও নবীর আদর্শের টুপি পরে না, অন্যে টুপি পরতো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, অন্যেরা হালাল ভাবে কষ্ট করে রুজি করতো তাও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে নাই, অন্যেরা পর্দা করতো তাও পছন্দ করে নাই। একে সোজা হাতে আমল নামা দেওয়া হবে না। এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দাও, ছিদ্র বানাইয়া বাম হাত বুকের ছিদ্র দিয়ে ঢুকাও, পিঠের থেকে হাতটা বের কর। ফেরেশতারা ধরিয়া বুকটাকে ছিদ্র বানাইয়া গুনাহগার বেনামাজির বুকের মাঝ থেকে বাম হাতটা বাঁকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে, আল্লাহ তোমার হুকুম মানলাম। আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও গুনাহগার বেঈমান নাফরমান, তাকাইয়া দেখ, জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো, কত রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুনাহ করেছো, দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো, দেখ আমলনামায় সব লেখা। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। নবীজি বলেন, উম্মতেরা, জাহান্নামের আগুন দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। জাহান্নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুনাহ দিয়ে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি ছেড়ে ডাক দেয়, হে মালিক, আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। আমার গুনার খবর আমার ছেলে জানে না, আমার মেয়ে জানে না, আমার আত্মীয়রা জানে না। আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী, আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করত না। আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি, আমার স্ত্রী বলবে না খায়া থাকবো, তোমার ঘর করব না। সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী, কোনোদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না। অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়া যাবে। আল্লাহ বলে, রে গোলাম, তাকাইয়া দেখ আমি মাওলা তোর কেমন দয়ার মালিক। এত গুনাহ করার পরে আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ তওবার দরওয়াজা দিয়ে ডাকি, আয় আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা, জাহান্নামের ভয়ে কেন অন্তর কাঁপে না? জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবা? দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না, মশার কামড় সহ্য করা যায় না, বেতের বাড়ি সহ্য করা যায় না। ওরে গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবি? জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা? আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথরগুলো কান্না করতেছে। আল্লাহ বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহর জাহান্নামের আযাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন, দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে। তুমি জাফলং যাও, সিলেটে যাও, চট্টগ্রামে যাও, পাহাড়ে দেখো ঝর্ণার পানি, আসলে ঝর্ণা না, জাহান্নামের ভয়ে কান্না করতেছি। আবার আল্লাহ বলেন, কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। আবার কিছু আল্লাহর ভয়ে পাথর আছে টাস টাস করে ফেটে যাইতেছে। আল্লাহ বলে, তোমাদের কি হইল? ওই পাথর থেকে তোদের কলব কি মুর্দা হয়ে গেছে? জাহান্নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না, চোখে পানি আসে না? ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি। তোমার আমার কপাল বড় খারাপ, গুনার কারণে দিলটা পাথর, আল্লাহ বেজার বুঝি হয়ে গেল। এখনো সময় আছে, কান্না করে আল্লাহকে ডাক দাও, হে আল্লাহ, গুনার কারণে বুঝি কপাল পুড়িয়া গেল, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করে দাও। আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না।
আর দাড়ি কাটবো না। ও আমার যুবক বাবারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই, নবীজির আদর্শের মালা গলায় লাগাও। তোমার মতো কত নবীর আদর্শওয়ালা যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজি দাড়িওয়ালার অভাব নাই। মনেরে বুঝাও তুমি কেন পারবা না। তোমার মতো কত যুবক তাকায় দেখো, জেনারেল লাইনে পড়ুয়া, জীবনে আরবি পড়ে নাই, ব্যবসা করে, চাকরি করে, নামাজ সারে না। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি দাড়িওয়ালা, ওসি, ডিসিএসপি, নামাজি দাড়িওয়ালা, তুমি কেন পারবা না? রাস্তায় গাড়ি চালায় যুবক, নামাজ সারে না, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ বাদ দেয় না, জমিনে কাজ করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? আল্লাহর জাহান্নামকে তুমি কি কিছুই মনে করো না? আমার মাওলা তো মাঝে মাঝে দুনিয়ার জমিনেও দেখায় দেয়। কত বেনামাজির কবরে আগুন দেখা যায়, কত বেনামাজির কবরে সাপ দেখা যায়। আল্লাহর কাছে এখনো সময় আছে, তওবা করে নাও। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। আল্লাহর কাছে তওবা করো, মা বাবার দোয়া নিয়ে চলবা, আলেম ওলামার পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শ মানিয়া দাড়ি রাখবা, নামাজ পড়বা, পর্দা করবা, তওবার নিয়ত করে আল্লাহর কাছে বলতে থাকো, আমার মাওলা তো গফফার, আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই। ওরে আমার মাওলার মোহাব্বত যদি অন্তরে ঢুকাইতে পারো, ওরে তোমার টুপি মাথায় দিতে মনে চায় না, আর মাওলার আশেক যারা তাদের টুপি খুলতে মনে চায় না, তোমার দাড়ি রাখতে মনে চায় না, ওরে মাওলার পাগল যারা দেখো তাদের পোশাক খুলতে মনে চায় না, নামাজ ছাড়তে মনে চায় না, দাড়ি কাটতে মনে চায় না, বেপর্দায় চলতে মনে চায় না, তোমার হারাম না খাইলে ভালো লাগে না, তাদের না খায়া থাকতে ভালো লাগে, হারাম খাইতে ভালো লাগে না। এমন অবস্থা যদি তৈরি করিয়া যাও, এরে যারা কষ্ট করিয়া নামাজ পড়ে, পাগড়ি পরে, জিকির করে, মাওলার মোহাব্বত নিয়ে চলতেছে, হাসরের ময়দানে বেনামাজি গুনাহগারেরা তাকায় তাকায় দেখবে এরা জান্নাতের ময়দানে যাইতেছে। জান্নাতের মধ্যে নবীজির সাথে ঢুকার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন, ও জান্নাতীরা, জান্নাতে ঢুকিয়া ভালো লাগেনি? বলে হ্যাঁ। তোমাদের আশা পূরণ হইছে কিনা? বলে হ্যাঁ। বলে তোমরা আল্লাহকে দেখছো নি, যেই জান্নাত চাইছো তার মালিকরে দেখছো নি? কয় দেখি নাই। দেখবানি? বলে হ্যাঁ দেখবো। যেই মাওলার জন্য এত পাগল হয়ে দৌড়াইলাম, আল্লাহর মোহাব্বতে নামাজ পড়লাম, রোজা রাখলাম, জিকির করলাম, তেলাওয়াত করলাম, ওই আল্লাহকে দেখতে মনে চায়। আমার আল্লাহ ঘোষণা দিবেন, ফেরেশতারা সুন্দর একটা স্টেজ বানাও, নবীদের হাজির করো, জান্নাতীদের ঘোষণা দিয়া দাও, আজ আমি আমার আশিকদেরকে নূরের পর্দা উঠাইয়া আমি আমার মাওলার মোহাব্বতের আশিকদের সাথে মোলাকাত দিব। পূর্ণিমার চাঁদের মতো আমার আশেকরা আমাকে তাকায়া তাকায়া দেখবে। ও নবীর আশেকেরা, ওই মালিকের দেখার জন্য যদি অন্তরে তামান্না তৈরি করো, আল্লাহ ঘোষণা দিয়া বলেন, তাহলে নেক আমল করো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এমন ভাবে নেক আমল করবা ইখলাসের সাথে, শিরিকের গন্ধ যেন না থাকে। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মরিয়া গেল আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন। আল্লাহর কাছে খাঁটি মনে তওবা যদি করতে পারেন, আল্লাহ মুহূর্তে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। ও যুবক বাবারা, আল্লাহর কাছে মনে মনে তওবা করো। বৃদ্ধ বাবাজিরা তওবা করেন, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে আর গুনাহ করব না, নবীর আদর্শের বাহিরে চলব না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবাওয়ালা জীবন দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي.